আনতে তাকে কতটা ত্যাগ প্রকাশ করতে হয়েছে, কতটা ত্যাগ করতে হয়েছে, কতটা বাধা বিপত্তির মুখে পড়তে হয়েছে, কত সৃষ্টি করছে এবং সত্য বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশের সহায়তা করছে, তারা যেন সকলে মাঠে কাজ করতে পারে। হ্যাঁ, এখানে আমি কিছু লক্ষ্য করেছি যে আমাদের কিছু সংবাদকর্মী, গণমাধ্যম কর্মী ভাই বোনেরা বলেছেন, হ্যাঁ, তারা কাজ করতে গেলে তাদের কাজের অনেক সমস্যা হচ্ছে, বাধাগ্রস্ত হচ্ছে, প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। সেজন্য আপনাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। সংবাদ মাধ্যমের কাজ হলো, যেমন আরেকজন গেস্ট বলেছেন, এটা আসলে আয়নার মতো। সত্যিকার অর্থে গণমাধ্যম হলো রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। আমরা রাষ্ট্রের পরিচালনার সাথে যুক্ত, আমরাও সত্য কথা বলতে হবে। আমরা সমাজের প্রতিচ্ছবি, ন্যায় অন্যায় বাদ বিচারের প্রতিচ্ছবি। আমরা যদি সঠিকভাবে বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করি, তাহলে আসলেই আমাদের কোনো বাধা থাকবে না। একটা কথা মনে রাখবেন, আপনি যখন আপনার পেশাগত দায়িত্বে